হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে মূলত আমি কথা বলবো রোমানিয়া সম্পর্কে। অনেকেই রোমানিয়া সম্পর্কে জানতে চান, মূলত তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও তৈরি করা। রোমানিয়া যেতে বর্তমানে কত টাকা লাগে এবং রোমানিয়া থেকে আপনারা ইউরোপের অন্যান্য যে সেন্ট্রাল কান্ট্রিগুলো রয়েছে সেগুলোতে মুভ করতে পারবেন কিনা, এর পাশাপাশি আপনার হচ্ছে রোমানিয়াতে বর্তমানে যেতে কত টাকা লাগে সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব এবং কোন কোন ক্যাটাগরিতে রোমানিয়া ভিসা দিচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তাই সবাইকে অনুরোধ করবো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। বর্তমান সময়ে বাংলাদেশিদেরকে রোমানিয়া প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে, যদিও ভিসা প্রসেসিং টাইমটা একটু বেশি। এটা শুধুমাত্র রোমানিয়ার ক্ষেত্রে না, ইউরোপের সকল দেশের ক্ষেত্রেই বর্তমানে একই অবস্থা। যারা এই ইউরোপের কান্ট্রিগুলোর জন্য আবেদন করতেছে সবারই এখন প্রচুর পরিমাণ সময় অপেক্ষা করতে হচ্ছে ভিসা পাওয়ার জন্য। যদিও ওয়ার্ক পারমিটটা চলে আসতেছে খুব দ্রুত, তবে ভিসাটা পেতে একটু সময় লাগতেছে। তো সেজন্য যারা ইউরোপের জন্য আবেদন করবেন অবশ্যই আপনারা কম হলেও 1 বছর সময় হাতে রেখে তারপরেই আবেদন করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে এখন আবেদন করলে 2-3 মাস লাগে নলস্তা আসতে বা হচ্ছে ওয়ার্ক পারমিট আসতে। ওয়ার্ক পারমিট আসার পর আপনার কম হলেও 7-8 মাস সময় লেগে যায় অ্যাপয়েন্টমেন্ট পেতে। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার 1-2 মাস পরে হয়তো ভিসাটা আসে। তো সেক্ষেত্রে সময় 1 বছর প্লাস হয়ে যায়। হ্যাঁ, আপনি না চাইলে 1 বছর সময় প্লাস হয়ে যায়। তো সেক্ষেত্রে এই সময়টা হাতে রেখেই আপনারা আবেদন করার চেষ্টা করবেন। দেখেন ভাই, তিক্ত কথা হলো এটাই বাস্তব, আপনাদের প্রচুর পরিমাণ সময় লাগবে। যে সকল এজেন্সি বা যে সকল দালাল আপনাদেরকে বলবে আপনার 3 মাস 2 মাসের মধ্যে ভিসা পাইয়ে দেবো, তারা সম্পূর্ণ রকমের বাটপার। তো সেক্ষেত্রে আপনারা তাদের থেকে একটু বিরত থাকবেন। কখনোই সম্ভব না এত দ্রুত অ্যাপয়েন্টমেন্ট বা হচ্ছে ভিসা দেওয়া বা ম্যানেজ করে দেওয়া বা ওয়ার্ক পারমিট ম্যানেজ করে দেওয়া। তো বর্তমানে রোমানিয়া বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে, সিজনাল ক্যাটাগরি, আপনার হচ্ছে স্পন্সর ক্যাটাগরি, সকল ক্যাটাগরিতে ভিসা দিচ্ছে। আপনারা যদি পরিচিত কোনো এজেন্সি থাকে বা পরিচিত কোনো লোক থাকে তাহলে তাদের মাধ্যমে আপনার ফাইল জমা করতে পারেন। দেখেন বিগত 2021 সাল বা 20 সালের দিকেও কিন্তু রোমানিয়ার যে যাওয়ার কস্ট সেটা ছিল মাত্র 7 লক্ষ টাকা। আমার নিজের আপন মামা, ছোটো মামা, তিনি হচ্ছে গিয়েছেন রোমানিয়া 7 লক্ষ টাকা খরচ করে। তখন কথা ছিল 6.5 লক্ষ টাকা যাওয়ার, কিন্তু যখন রোমানিয়া মানে ভিসা হয়ে গেল তখন একটু ডিমান্ড বাড়ে, যার কারণে আরও 50,000 টাকা এক্সট্রা পেমেন্ট করতে হয়েছিল। 7 লক্ষ টাকা গিয়েছিল এবং সেখান থেকে 3 লক্ষ টাকার গেম দিয়ে তিনি হচ্ছে ইতালি পৌঁছেছে 10 লক্ষ টাকায়। তবে বর্তমানে সেই রোমানিয়া এখন যেহেতু সেনজেন কান্ট্রি হয়ে গেছে, তো এই 3 বছর ব্যবধানে সেই রোমানিয়ার যাওয়ার এখন খরচ হয়েছে 15 থেকে 18 লক্ষ টাকা। এটাই বাস্তব ভাই। যখন হচ্ছে নন সেনজেন ছিল তখন ছিল 7 লক্ষ টাকা, আর এখন হয়ে গেছে আপনার হচ্ছে সর্বনিম্ন 15 লক্ষ টাকা, 15 থেকে 17-18 লক্ষ টাকা হয়ে দাঁড়িয়েছে। তো তারপরেও অনেকেই রোমানিয়া যেতে চায়, কারণ সেটা সেনজেন কান্ট্রি এবং সেখানকার বেতন বর্তমানে 800 থেকে 1000 ইউরো, যা বাংলা টাকা 1 লক্ষ টাকার উপরে বেতন। তো তারপর অনেকে যেতে চায়।
তো আমি মনে করি ভালো, আপনারা সবাই ইতালি গুতাগুতি না করে রোমানিয়া যেতে পারেন। রোমানিয়া যেহেতু যাওয়ার সময়টা অনেক কম লাগতেছে এবং এর পাশাপাশি রোমানিয়ার হচ্ছে ইতালির তুলনায় সময় কমই লাগতেছে, আর ইতালির তুলনায় ভোগান্তিও কম। এছাড়া ইতালির মতো এত বাটপারি, এত ভুয়া নুলস্তা, এত ভুয়া ডকুমেন্ট এগুলোও দিচ্ছে না। তো সেক্ষেত্রে রোমানিয়া একটা সেফ প্লেস, আপনারা যেতে পারেন। সেখানে বেতন আপনি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। ইতালিতে আপনার থাকা খাওয়া বাবদ 50-60 হাজার টাকা খরচ হবে, রোমানিয়া খরচ হবে 20,000 টাকা। তো সেই দিক বিবেচনা করলে রোমানিয়া ভালো। হ্যাঁ, আপনি থাকা খাওয়া ব্যতীত 6 মাস পার করলে 1 লক্ষ টাকা বাড়িতে পাঠাতে পারবেন। তো সেই দিক চিন্তা করলে ভালো। আর যদি আপনি রোমানিয়া থাকতে নাও চান, সেক্ষেত্রে আপনি যেহেতু আপনি সেনজেন কান্ট্রিতে প্রবেশ করেছেন, আপনি সেখান থেকে ইতালি যেতে পারবেন। যে সেখানে একটা মালিকের সাথে কথা বলে মালিকের থেকে একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করলে আপনি সরাসরি রোমানিয়া থেকে ইতালি বৈধভাবে আসতে পারবেন ওয়ার্ক পারমিট ভিসায়। তো পরবর্তী আপনি সেই ওয়ার্ক পারমিট দিয়ে আপনার ভিসাটা মেয়াদটা বাড়িয়ে নিতে পারবেন। তো রোমানিয়া বর্তমানে ভালো রয়েছে অবস্থানে, আপনার চাইলে রোমানিয়া থেকে বৈধভাবে ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোতে মুভ করতে পারবেন। আপনার শুধু এগুলো না, আপনি চাইলে রোমানিয়া আসার পর রোমানিয়া থেকে আপনি হচ্ছে ফিনল্যান্ড, সুইডেন এগুলোতে যেতে পারবেন। সেখানে বেতন 3 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা। তো কিসের ইতালি? আপনি যদি অবৈধ হতে চান রোমানিয়া থেকে, সেক্ষেত্রে আপনি ওই সকল কান্ট্রিগুলোতে চলে যাবেন, ফিনল্যান্ড, ডেনমার্ক, সুইডেন এই সকল কান্ট্রি যাবেন। 3 লক্ষ টাকার উপরে বেতন, 4 লক্ষ 5 লক্ষ টাকা পর্যন্ত বেতন। তো যদি অবৈধ হতে হয় তো সেসব দেশে অবৈধ হব। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। বর্তমানে রোমানিয়ার ভিসা রেশিও ভালো রয়েছে, ভিসা দিচ্ছে, আর খরচ সম্পর্কে তো বললামই এবং সুযোগ সুবিধা সম্পর্কে বললাম, থাকা খরচও বললাম। তো এর বাইরেও যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে সেই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।